ভাইকে কেন ডাকছিস?
কি?
কি?
তুমি আমার ভাইকে কুকুর বললে?
না, তোর ভাইকে কুত্তা বললাম, তোর খুব রাগ উঠলো। তাহলে কুত্তাকে যে তোর ভাই বললাম, তাহলে কুত্তার কত রাগ উঠলো ভাও।
ভীষণ বাজে।
কি বাজে?
সবসময় আমার ভাইকে চাই চাই করে বলে।
এখনো তোমার বাপকে বলিনি।
মানে?
তোমার বাপ বুড়ো টাকলা মাল।
তোমার বাবাকে ডাকলা বললে কেন?
তো যার মাথায় চুল নেই তাকে টাকলা বলবো না দেখি?
কেন?
কি?
তুমি ডাকোনি?
কি বলবো?
আমার বাবার মাথায় না, এখনো না দুটো চুল আছে।
হ্যাঁ, হায় রে বুড়া কপাল, এই 2 বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দিয়ে বলছে চাষ হয়েছে।
আর দেখো, ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না, সেটা কিন্তু 10 বিঘা জমি চাষ করবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা যার ক্ষমতা আছে সে চাষ করবে। তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাতিয়ে গেছে নেই।
এমন করে বলছো যেন আমার বাবা তোমায় কিছু দেয়নি, এমনি গতিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি দিয়েছে?
কি মিথ্যেবাদী!
হ্যাঁ, কি
এই, কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি?
কি দিয়েছে?
কেন?
হ্যাঁ, সে তো মাল ফুলসজ্জার দিনই ভেঙে গেছে।
তোমায় একটা খাট দেয়নি? আজ একটা ফ্রিজ নিয়েছো,
তাতে তো চা গরম হয়, কোনো মাল গরম হয় না।
আজ 50,000 টাকা করে করে নিয়েছো।
আরে তোর বাবা কি চিটিং বাজ, 49টা নোট জাল দিয়েছে।
ভীষণ বাজে।
ঠিক আছে,
আমি চলে যাবো বাবার কাছে।
শোনা, এরকম করতে নেই, বাঙালি না, বউ একটা রেখে বাইরে যা করবি তো ও বুঝতে পারে, ছেলেরা বুঝতে পেরে গেছে।
মানে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
বলছি শোনো না জানো, তুমি আমাকে গতবারে বার্থডেতে কি দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ, একটা লোহার কাঠ দিয়েছিলাম।
বলছি কি এবারে কি দেবে?
হ্যাঁ, এবারে তুমি লোহার কাঠে শুয়ে থাকবে,
হ্যাঁ, শুয়ে থাকবো।
তুমি শুয়ে আছো,
শুয়ে আছি।
আমি গেলাম,
তুমি এলে,
তোমার দিকে তাকালো, লোহার কাঠে কারেন্ট দিয়ে দিলাম, তুই মরে গেলি।
তাকালে, এক্ষুনি চলে যাবো আমার কাছে।
শোনা, এরকম করতে নেই, বউ একটা রেখে বাইরে যা করবি, কাছে আয়, বুঝতে পারবি না, বল।
মানে? আচ্ছা বাদ দাও।
হ্যাঁ, কি?
আচ্ছা শোনা জানো, ধরো তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম একটা পাহাড়ে, আর সেই পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
হ্যাঁ, গেলাম। হ্যাঁ হ্যাঁ, তার আগে উঠতে দে।
ও এদিকে শোন, ধরে না উঠছি।
হ্যাঁ হ্যাঁ, উঠলাম।
সেই পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম, সেখানে উঠে তোমার কি মনে হবে
হ্যাঁ হ্যাঁ, বলতেই হবে, মনে হবে পাহাড়ে উঠলাম,
বলো? উঠলাম,
এরকম করে ধরলাম,
ধরলে,
এক লাত মারলাম, নিচে ফেলে দিলাম।
আমি জানি তুমি কোনোদিনও ভালোবাসতেই জানো না।
কি বাজে কথা বলো না, ছেলেরা ভালোবাসতে জানে, তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শয়তান। তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে।
একদম বাজে বকো না।
ঠিক আছে, বাজে বকা টাকা পরে হবে, একটু ডান্স দেখে নে, তারপরে কে কত বাজে বকে আমরা বলবো।
একদম একদম তোমার মতন এই শুকনো খ্যাঁকড়াকাটির সঙ্গে আমি প্রেম করতেও চাই না।
কি একদম ওই বাজে কথা বলবি না, বাঁশ যত সরিয়ে হোক সেই বাঁশ ছাড়া ঘর হবে না রে। যদি না থাকে কি হবে, ওরা ডিম হবে। চলো।
চলো আর সবাই মিলে আরো একটা ডান্স দেখি কি কেমন, তাই তো নাকি?